এই যে দেখুন আমার ছেলে স্পাইডারম্যান সেজে আছে, একদমই স্পাইডারম্যান। তুমি কি স্পাইডারম্যান? হ্যাঁ, তোমার নাম কি?
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান। জোরে বলো, কি নাম?
স্পাইডারম্যান।
আচ্ছা, তোমার কাছে স্পাইডারম্যান ভালো লাগে? ওর বাবা ওকে খুব পছন্দ করে ড্রেসটা এনে দিছে। এই যে এখন এই স্পাইডারম্যান ড্রেস পরে ঘোরাঘুরি করতেছে। হাঁটো, বন্ধুদেরকে বলো, বন্ধুদেরকে বলো, বন্ধুদেরকে বলো।
হুম, কি আমাকে বলছি
হুম, অবশ্যই অবশ্যই।
না,
হুম,
দুধ
দেখুন ওর গরমও লাগে না, কি অবস্থা। এই ড্রেসটা পরেই থাকবে এখন। তো তুমি কিছু খাইবা না? নাস্তা করবা না? হুম, করবা?
করবো
কি নাস্তা করবা?
ভাত।
তো নাস্তা করলে তুমি মুখে যেটা লাগাই রাখছো কিভাবে খাইবা?
খুলে ফেলবা, আমি খুলে ফেলতে পারি।
খুলে ফেলতে পারো? আচ্ছা, এই ড্রেসটা পরে তোমার ভালো লাগতেছে? আচ্ছা,
আমার আপু কালকে কিনা।
কালকে কিনে দিছে? আচ্ছা।